ওই শোন না, বলছি তোর আমার মধ্যে তো প্রায় দিনই ঝগড়াঝাটি লেগে থাকে, তাই তো?
হুম
হ্যাঁ, দেখ ঝগড়াঝাটি সব সংসারই হয়, এটা নতুন কিছু নয়। কিন্তু প্রত্যেকটা স্বামী স্ত্রী কি উচিত বলতো, সপ্তাহে একদিন করে বসে দুজনের মধ্যে কি নিয়ে প্রবলেম হচ্ছে সেটা সর্ট আউট করা। ঠিক বলছি কি না? তাই তো ঝগড়াঝাটিগুলো হয় না।
হুম,
দুজনের মধ্যে চেপে চেপে রাখলে তাহলেই তো ঝগড়াটা বাড়ে। মানে আমি কি মনে চাইছি তুই বুঝতে পারছিস না, তুই কি মনে চাইছিস বুঝতে পারছিস না, ঝগড়া লেগে যাচ্ছে। মানে মুখ ফুটে না বললে তো সেই জিনিসগুলো তো জানা যায় না। তাই জন্য সপ্তাহে একদিন উচিত যে দুজনে বসে একবার আলোচনা করে নেওয়া যে আমাদের মধ্যে কি নিয়ে প্রবলেম হচ্ছে, কি নিয়ে ঝগড়াঝাটি হচ্ছে, ঠিক তো? শোন দেখ, একটা বউ কি চাই বলতো?
অবশ্যই উচিত। তাহলে বল তুই কি চাইছিস, বল, বলে ফেল।
একটা বউ কি চায়? সিম্পল ব্যাপার। ধর সে যখন বাড়িতে কাজ করছে, তার যখন কাজে প্রচুর চাপ হয়ে যাচ্ছে, তার হাজবেন্ড একটুখানি এসে তার হাতে হাতে একটুখানি করে দেবে। সিম্পল ব্যাপার, আর কিছু না। যেদিনকে প্রচুর গরম, মানে এত গরম রান্নাঘরে ঢোকা যাচ্ছে না, ঢুকলেই এবার গলগল করে ঘাম পড়ছে, হ্যাঁ সেদিনকে তোকে রান্না করতে ইচ্ছা করে না। সেদিনকে একটা হাজবেন্ডের কি উচিত যে একটুখানি বাইরে খেতে নিয়ে যাওয়া, কি সেদিনকে খাবার একটুখানি বাড়িতে অর্ডার করে নেওয়া। সিম্পল জিনিস এটা, সিম্পল।
হুম, হলো হলো, আর আর
কোনোদিন ধর তোর কাছে একটু টাকা পয়সা বেশি হয়ে গেল, মানে ওটা মানে স্যালারি পেলি বা একটুখানি আর্নিং বেশি হলো, বউয়ের জন্য একটুখানি গিফট নিয়ে আসা, মাঝে মাঝে বউকে একটুখানি সারপ্রাইজ দেওয়া, সিম্পল। এগুলো ছোটো ছোটো জিনিস।
হ্যাঁ, খুবই ছোট জিনিস। আর
মানে বউয়ের মুড অফ, বউকে নিয়ে একটু লং ড্রাইভে চলে গেলি, তোর মনটাও ভালো থাকবে, বউয়ের মনটাও ভালো থাকবে। হ্যাঁ, সিম্পল জিনিস না এগুলো।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
2 মাস 3 মাস অন্তর অন্তর একটু লংয়ে কোথাও নিয়ে গেলি, আর কি চাই? এই ছোট ছোট জিনিসগুলো একটু মেনটেন করলেই তো সংসারে সুখ শান্তি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা অশান্তি কিচ্ছু হবে না। বউরা তো এই ছোট ছোট জিনিসগুলোই চায়, তাই না?
তুই জানিস একটা বর কি চায়, একটা ছেলে কি চায়?
একটা বর আবার কি চাইবে? কি চাইবে একটা বর? মানে আমি বললাম বলে মানে সঙ্গে সঙ্গে তোরও এখন ফরমাইশ হয়ে যাচ্ছে। আর সুন্দর বউ পেয়েছিস, কিউট বউ পেয়েছিস, সবসময় তোর খেয়াল রাখে, মুখের কাছে যা যখন যা চাস তখন তাই দেয়, কি রান্না খেতে ভালোবাসিস প্রতিদিন ভাবে আমার বর কি খেতে ভালোবাসবে, শুধু সেইগুলো রান্না করে করে দেয়, মুখের কাছে জলটা পর্যন্ত দিচ্ছে। বিজনেস যখন তোর কাজের চাপ থাকে তখন তোর বউ হেল্প করে দিচ্ছে। আর কি চাই? কোনোদিন দেখেছিস অন্যান্য মানুষ বউদের মতন গিয়ে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করতে? যা করার হয় আমি বাড়িতেই করি, বউয়ের কোনো খরচা পর্যন্ত তোর নেই। তারপরেও তুই একটা হাজবেন্ড কি চায় জানিস, আমি কি চাই, তুই আবার কি চাইবি? মানে যত পাচ্ছিস তত বেড়ে যাচ্ছে, মানে আরো চাই আরো চাই, অল্পতে সন্তুষ্ট না। বল কি চাই?
এটা তো, এটা তোর আলোচনা
মানে আলোচনা মানে কি তুই আবার কি চাস, আমি এটা তো জানতে চাইছি।
না? এই তো বললি হাজব্যান্ড ওয়াইফ আলোচনা করে নেওয়া উচিত সপ্তাহে একদিন, এটা তোর আলোচনা?
হ্যাঁ আলোচনাই তো হচ্ছে। তো তোর আমি যখন এত হেল্প করি, এত তোর পাশে জামা কাপড় পর্যন্ত কেচে দিই, তোমার তো সমস্ত কিছু কাজ আমি করে দিই, কিছু তো তোকে মানে কিছু বলতে হয় না। তারপরে তুই আমার খুদ ধরে যাস, তারপরে তুই আমার একটুখানি প্রশংসা পর্যন্ত করিস না, শুধু খুঁজে বেড়াস। তারপরে তো আমি ধরলামই না তোদের গোষ্ঠীটা গিয়ে কি আমায় কি বললো, ওইসব কথা তো আমি ধরিই না, আমি ওইসব কথা ধরি না। ঠিক আছে বলছে বলছে, ওগুলো তো আমি ধরি না, কে কে তোকে কথা বলে দিল, ওগুলো আমি বাদই দিয়ে দিচ্ছি
তুই শোন, সপ্তাহে আলোচনা নয়, একটা বউয়ের যা যা কমপ্লেন লিখে দিয়ে দিবি আমাকে সপ্তাহে। এরপর থেকে আমি কোনো আলোচনায় নেই আর, ঠিক আছে? দিয়ে দিবি।
না। আলোচনা করলে তো সম্পর্কটা ভালো হয়।
এটা এটা আলোচনা কথা হচ্ছে।
কেন আমি যে কত পয়েন্টগুলো বললাম সেগুলো কি ভুল পয়েন্ট বললাম?
এদের কোনো আলোচনাই নেই এটা।
তা ঝগড়াটা কিসের জন্য লাগে দেখেছিস?
আরে বাবা, তর্ক বিতর্কের মধ্যে তো বিতর্কটাও দরকার পড়ে, তুই একা তর্কই করে যাচ্ছিস, তার কি বলবো আমি?
আমি তর্ক করে যাচ্ছি? এত কিছু পাওয়ার পরে তুই বলছিস একটা হাজবেন্ড কি চাই, কি চাই বল?
আরে কিচ্ছু চায় না কেউ।